জঙ্গলমহলে ফের বাঘাতঙ্কে শুরু নজরদারি। আজই ঘটনাস্থলে সুন্দরবনের বিশেষজ্ঞরা। নতুন করে বাঘের আতঙ্ক ছড়ালো জঙ্গলমহলে। জেলার বিনপুর 2 ব্লকের বেলপাহাড়ি থানা এলাকায় বাঘ দেখে বসানো হলো ট্র্যাপ ক্যামেরা। আজ সোমবারই সুন্দরবন থেকে বাঘ ধরতে আনা হচ্ছে বিশেষজ্ঞ দলকে। রবিবার সকালে বাঁশপাহাড়ি অঞ্চলের ছুরিমারা সংলগ্ন মুনিয়াডি জঙ্গলে বাঘ দেখতে পান গ্রামের বেশ কয়েকজন যুবক। জঙ্গলে লাল পিঁপড়ে সংগ্রহ দিয়ে তাদের প্রায় পাশ দিয়ে চলে যায় বাঘটি। ভয়ে গ্রামে ফিরে বিষয়টি জানাতে এলাকায় ছড়ায় বাঘাতঙ্ক। খবর পেয়ে আসেন বাঁশপাহাড়ি রেঞ্জের বনকর্মীরা। মুনিয়াডি জঙ্গলে বাঘের পায়ের ছাপ মেলে বনকর্মীরা তার নমুনা সংগ্রহ করে। পার্শ্ববর্তী ঝাড়খণ্ড থেকে শনিবার রাতেই সীমান্তবর্তী বেলপাহাড়ির মুনিয়াডি জঙ্গলে ঢুকেছে বলে ধারণা বন আধিকারিকদের। ঝাড়গ্রাম বন বিভাগের ডিএফও অমর ইমাম জানান, পরিস্থিতির ওপর নজর রাখা হয়েছে। ঘটনাস্থলে বন আধিকারিক ও কর্মীরা রয়েছেন। মন্ত্রী বীরবাহা হাঁসদা বলেন, গ্রামবাসীদের সতর্ক থাকতে ও জঙ্গলে যেতে নিষেধ করা হয়েছে। একাধিক জায়গায় ট্র্যাপ ক্যামেরা বসালেও বাঘের গলায় রেডিও কলার নেই বলে গতিবিধি বোঝা যাচ্ছে না। রাতভর এলাকা থেকে নজরদারি চালাবেন বন দপ্তরের কর্মীরা। প্রসঙ্গত, গত 20 ডিসেম্বর ঝাড়খণ্ডের চাকুলিয়া বনাঞ্চল থেকে বাঘিনী জিনাত সীমানা পেরিয়ে বেলপাহাড়ি এলাকায় প্রবেশ করে। 22শে ডিসেম্বর বেলপাহাড়ি হয়ে প্রবেশ করে পুরুলিয়ার রাইকা পাহাড়ে। সেখানকার জঙ্গলে কয়েকদিন থাকার পর বাঁকুড়া রানীবাঁধ ব্লকের গোসাইডিহি জঙ্গলে ঢুকলে তাকে ঘুমপাড়ানি গুলিতে কাবু করে ধরা হয়। এরপর তাকে ওড়িশার সিমলিপাল বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে রবিবার ফের বেলপাহাড়িতে বাঘ ঢোকায় বাঘের নতুন করে আতঙ্কিত হয়ে পড়েছে মানুষেরা। কিভাবে নিশ্চিন্তে মকর পারব সারবেন চিন্তায় এই মানুষেরা। 12টি ক্যামেরা বসানো রয়েছে এই মুহূর্তে জঙ্গলের বিভিন্ন জায়গায়।
ওই 8টা, 8:30, 9টা নাগাদ। লাল পিঁপড়ে ঝাড়ছি। তারপরে সামনে দেখতে পাইনি, ছাপ দেখলাম। ওর ছাপ দেখে আমি একটু মানে পাথর জায়গায় চলেছি। তখন রাপ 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 আওয়াজ, তখন আমি ভালো দেখছি।
হয়তো হবে রে, ওর আওয়াজ।
তখন ভালো দেখছি, লালচে লালচে ভাব, বিশাল বড়। তারপরে এখন করে আমি পিছন দিকে পালিয়ে দিলাম।
আপনি কি আতঙ্কের মধ্যে রয়েছেন?
না, মোটামুটি আতঙ্ক, সে তো ভয়ে ভয়ে তো আমার বুকটা কাঁপছে।
বন দপ্তর এসেছিল?
হুম, এসেছিল।
কি বলেছে?
কিছু বলেনি ওরা। ওরা দেখলো, দেখলো, বলছে না, হ্যাঁ, বাঘই বটে, এরকম। মানে পুরোপুরি ওরাও দেখেছে। মানে ভিডিও ওই ছাপগুলো নিয়েছে।
কি নাম তোমার?
ধীরেন মুর্মু।
কতজন দেখেছে?
মোটামুটি ওই 15-20 জন দেখেছে। আমরা তো জঙ্গলে বাস না।
হ্যাঁ।
প্রায় ওই জঙ্গলের কাছাকাছির মধ্যেই দেখেছে।
বাঘকে কি কেউ দেখতে পেয়েছে এখনো পর্যন্ত?
আমি তো শুনেছি দেখতে পেয়েছে।
কোন গ্রামের লোক দেখতে পেয়েছে?
মুনিয়ারডি।
মুনিয়ারডি।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে কি এখন কি গোটা এলাকায় আতঙ্ক?
আতঙ্ক মানে আমাদের এখন সামনে তো জঙ্গল।
হ্যাঁ।
তো ধরে দেন এইখান থেকে হাফ কিলোমিটার হবে না জঙ্গল।
হ্যাঁ।
তাতে ভয় লাগবে না?
আপনারা একটু আতঙ্কের মধ্যেই রয়েছেন।
হ্যাঁ, আতঙ্কর মধ্যে।
বন দপ্তরের থেকে কোনো রকম কোনো মাইকিং টাইকিং কিছু করেছে?
আমাদের এই পুরুলিয়াতে মাইকিং টাইকিং করে না, তো ওই বন দপ্তরের লোক এসেছিল।
হ্যাঁ।
আমরাকে সাবধান করে দিয়ে গেছে।
আপনাদের এখান থেকে ইয়ে পর্যন্ত যেখানে বাঘের লোকেশন কত দূর?
এখান থেকে মোটামুটি হাফ কিলোমিটার ধরে দেন।
আর আপনাদের ঝাড়গ্রাম জেলার থেকে এটা হাফ কিলোমিটার পড়ছে?
হ্যাঁ, হাফ কিলোমিটার না, ঝাড়গ্রাম জেলা হচ্ছে আমাদের এই যে তো বাড়ি, এটা বর্ডার।
মানে এটা বর্ডার? সেক্ষেত্রে পুরোটাই আতঙ্কের মধ্যে রয়েছে।
হ্যাঁ, পুরাটাই আতঙ্কের মধ্যে।
কি নাম আপনার?
রাত্রে কিভাবে কাটাবেন তাহলে আজকে?
রাত্রে আর কিভাবে কাটাবো, আমরা তো দেখছেন আমাদের ঘর বাড়ি ওই কাঠের ঘর বাড়ি করেছি, এখন কি করবেন, ওই আতঙ্কের মধ্যে থাকতে হবে।
কি নাম আপনার?
সুনীল হাঁসদা।